নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের বালকাণ্ডে সীতার স্বয়ংবর পর্ব শুরু করছি। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। রাত্রির অবসানে রামচন্দ্র জেগে উঠে ভাইকে ডেকে বললেন, হে প্রীতিভাজন, দেখো পদ্মচক্রবাক ও সর্বলোকের সুখদায়ী সূর্যদেব উঠছেন। লক্ষ্মণ উঠে হাত জোড় করে প্রভুর প্রভাবসূচক কোমল বচন বললেন, অরুণোদয়ে কুমুদ সংকুচিত হয়েছে, তারকার জ্যোতি স্তিমিত হয়েছে। যেমন আপনার আগমনের সংবাদ শুনে সব রাজা বলহীন হয়ে পড়েছেন। নক্ষত্ররূপী রাজারা আলোকিত করেন, কিন্তু ধনুরূপী মহান অন্ধকারকে দূর করতে পারে না। রাত্রির প্রভাত হওয়ায় যেমন পদ্ম, চখা, ভোমরা ও নানা পাখি আনন্দিত হচ্ছে, হে প্রভু, ধনুর্ভঙ্গ হলে আপনার সমস্ত ভক্ত সেই রকমই সুখী হবে। সূর্যের উদয়ে বিনা পরিশ্রমে অন্ধকার নাশ হয়েছে, নক্ষত্রেরা অন্তর্হিত হয়েছে, পৃথিবীতে সূর্য উদিত হয়েছে। হে রঘুনাথ, সূর্য নিজের উদয়ের ছলে আপনার প্রতাপ রাজাদের দেখিয়েছেন। আপনার বাহুবল প্রকট করবার জন্যই ধনুর্যজ্ঞের এই প্রথার প্রবর্তন করা হয়েছে। ভাইয়ের কথা শুনে রাম মৃদু মৃদু হাসলেন। স্বভাব পবিত্র শ্রীরামচন্দ্র প্রাতঃকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান করে শুদ্ধ হয়ে নিত্যকর্ম সমাপন করে গুরুর কাছে এলেন। সেখানে এসে গুরুর সুন্দর চরণ কমলে প্রণাম নিবেদন করলেন। তখন জনক রাজা শতানন্দকে ডাকলেন এবং বিশ্বামিত্র মুনির কাছে তখনই পাঠালেন। শতানন্দ গিয়ে রাজার আমন্ত্রণ নিবেদন করলেন। তখন খুশি হয়ে বিশ্বামিত্র দুই ভাইকে ডেকে পাঠালেন। শ্রীরামচন্দ্র শতানন্দের চরণ বন্দনা করে গুরুদেবের কাছে গিয়ে তাঁরই পাশে বসলেন। তখন মুনি বললেন, হে বৎস, জনক রাজা আমাদের সকলকে ডেকে পাঠিয়েছেন, চলো তার আমন্ত্রণ রক্ষা করি।
সীতার স্বয়ংবর দেখবে চলো, দেখা যাক ঈশ্বর কার গৌরব বৃদ্ধি করেন এই স্বয়ংবর সভায়। লক্ষ্মণ বললেন, গুরুদেব, আপনার কৃপা যার উপর হবে সেই তো যশোভোগী হবে। এই কথা শুনে মুনিরা খুব খুশি হলেন। হৃষ্টচিত্তে মুনিরা আশীর্বাদ করলেন। অতঃপর মুনিদের সাথে কৃপাময় রামচন্দ্র ধনুর্যজ্ঞশালা দেখতে গেলেন। দুই ভাই রঙ্গভূমিতে এসেছে এই সংবাদ যখন নাগরিকরা শুনতে পেল, তখন সমস্ত বালক, বৃদ্ধ, যুবক, নরনারী, গৃহকর্ম বিস্মিত হয়ে সেখানেই দৌড়াল। জনক রাজা যখন দেখলেন যে প্রচণ্ড ভিড় হয়েছে, তখন তিনি বিশ্বাসী স্বেচ্ছাসেবকদের ডেকে বললেন, তোমরা শিগগির উপস্থিত নাগরিকবৃন্দের কাছে যাও এবং প্রত্যেককে যথাযোগ্য আসন দাও। সেই স্বেচ্ছাসেবকেরা কোমল ও নম্র বাক্যে উত্তম, মধ্যম, নীচ ও লঘু সকল শ্রেণীর নরনারীকে যথাযোগ্য আসনে বসালেন। সেই সময়ে দুই রাজকুমার রাম ও লক্ষ্মণ সেখানে এলেন। মনোজ্ঞ সুষমা যেন তাদের সমস্ত শরীরে জড়িয়ে রয়েছে। সুন্দর, শ্যামল ও গৌরবরণ শরীর, তারা গুণের আকর, চতুর, বীরদের মধ্যে তারা শ্রেষ্ঠ। রাজন্যবর্গের মধ্যে তাদের এমন সুন্দর দেখাচ্ছিল যে মনে হচ্ছিল যেন নক্ষত্ররাজির মধ্যে একজোড়া পূর্ণিমার চন্দ্র এসে উপস্থিত হয়েছে। যার মনে যেরকম ভাবনা ছিল প্রভু রামের মূর্তি সেই রকমই দেখছিল। মহাযোদ্ধা রাজারা শ্রীরামচন্দ্রের রূপকে এমন দেখলেন যেন বীররস স্বয়ং মূর্তি ধারণ করে বিরাজ করছে। কুটিল রাজারা প্রভুকে দেখে ভয়ে ভীত হলেন। তাদের মনে হলো যেন ভয়ঙ্কর রূপ মূর্তিমান শরীর ধরে এসেছে। যেসব রাক্ষস ওখানে রাজার ছদ্মবেশ ধরে বসেছিল, তারা প্রভুকে সাক্ষাৎ রৌদ্ররসরূপী মহাকাল অর্থাৎ যমরূপে দেখল। নাগরিকবৃন্দ দুই ভাইকে সর্বশ্রেষ্ঠ নেত্র সুখদায়ী রূপে দেখল। মহিলা মণ্ডলী প্রসন্ন হয়ে নিজ নিজ রুচি অনুযায়ী তাদের দেখছিল। তাদের মনে হচ্ছিল যেন সাক্ষাৎ শৃঙ্গার রস অতি মনোরম মূর্তি ধারণ করে সেখানে এসেছে।
পণ্ডিতেরা প্রভু রামকে বিরাট রূপের আকারে দেখলেন, যেন তার অনেক মুখ, হাত, পা, চোখ এবং মাথা রয়েছে। জনকের জ্ঞাতিদের কাছে রামচন্দ্র যেন তাদের মিত্র এবং স্বজনের মতো প্রিয় বলে মনে হল। জনক এবং তার রাজ্ঞীরা রামকে দেখছিলেন যেন নিজেদের সন্তান। তাদের বাৎসল্য রস বর্ণনা করা যায় না। যোগীগণ তাকে পরম তত্ত্বময়, শান্ত, শুদ্ধ, সম, সহজের অদ্বৈত স্বরূপে দেখলেন। হরিভক্তগণ দুই ভাইকে সর্বসুখদাতা ইষ্টদেবতা রূপে দেখলেন। জানকী যে ভাব নিয়ে রামচন্দ্রকে দেখছিলেন, সেই প্রেমপ্রীতি সুখ বর্ণনারও অতীত। যে সুখ ও প্রীতি এরা সকলেই অনুভব করছিলেন, কেউই তা ভাষায় বর্ণনা করতে পারছিলেন না। যার মনে যে ভাব ছিল তিনি সেইভাবেই কোশলপতি রামচন্দ্রকে দেখছিলেন। সুন্দর শ্যামল ও গৌরবর্ণ তনুময় তথা বিশ্বের সমস্ত নেত্র অপহরণকারী কোশল রাজকুমারদ্বয় রাজন্যবর্গের মধ্যে সুশোভিত হয়ে বিরাজ করছিলেন। দুইজনেরই সহজাত মনোহর চেহারা কোটি কামদেবের উপমাও এদের কাছে তুচ্ছ মনে হয়। তাদের সুন্দর মুখমণ্ডল পূর্ণিমার চাঁদকেও হার মানায় এবং নীল কমলের মতো চোখ প্রত্যেকের মনে প্রিয় লাগছিল। বিল্বল কটাক্ষ বিশ্ব সংসারের মনোহরণ, কামদেবের মনও হরণকারী। অন্তরে সুখানুভূতি জাগিয়ে রাখছিল, কিন্তু তা ভাষায় বর্ণনা করা যায় না। সুন্দর কপোল, দুই হাতে দোদুল্যমান চঞ্চল কুণ্ডল, চিবুক ও অধর সুশোভন এবং বাণী অতি মধুর। তাদের দেখে লোক সকল সুখী হয়েছিল। নিষ্পলক চোখে এক দৃষ্টিতে সকলে তাদের দেখছিল। দুই ভাইকে দেখে জনক রাজা অত্যন্ত খুশি হয়ে মুনি পাদপদ্মে গিয়ে প্রণাম নিবেদন করলেন। বিনীতভাবে তিনি নিজের কথা বললেন এবং মুনিকে সমস্ত যজ্ঞশালা দেখালেন। মুনির সাথে দুই রাজকুমার যখন সেখানে গেলেন, বিস্ময়ে আপ্লুত চোখে সকলে তাদের দিকে চেয়ে রইলেন। সকলেই দেখল শ্রীরামচন্দ্র তার দিকেই তাকিয়ে আছেন। এর গূঢ় মর্ম কেউ বুঝল না। মুনি বললেন, যজ্ঞক্ষেত্রের নির্মাণ অতি উত্তম হয়েছে। রাজা জনক সে কথা শুনে বড়ই প্রসন্ন এবং খুশি হলেন। সব মঞ্চগুলির মধ্যে একটা অধিক সুদৃশ্য, উজ্জ্বল ও বিশাল মঞ্চ ছিল। রাজা নিজে মুনির সাথে দুই ভাইকে নিয়ে সেখানে বসালেন।
রামকে দেখে সব রাজারই মন দমে গেল। চাঁদ উঠলে তারাদের যে অবস্থা হয় তাদেরও সেই অবস্থা হলো। সকলের মনে এই বিশ্বাস ছিল যে রাম ধনুক ভাঙবে অবশ্যই, তাতে কোনো সন্দেহ নেই। এদিকে তার রূপ দেখে সকলের মনে এই বিশ্বাস হলো যে শিবের বিশাল ধনুক, যাকে হয়তো ভাঙা সম্ভব নয়, না ভাঙলেও সীতা রামচন্দ্রের গলাতেই জয়মালা পরাবেন। অর্থাৎ দুদিকেই আমাদের পরাজয় হবে আর বিজয় থাকবে রামচন্দ্রের হাতে। এই কথা চিন্তা করে তারা বলাবলি করল, ভাই সব, এই বিচার করে যশ, প্রতাপ, বল ও তেজ বিসর্জন দিয়ে রাজ্যে ফিরে চলো। এ কথা শুনে অবিবেকী এবং অন্ধ অভিমানী রাজন্যবৃন্দ হেসে বলল, ধনুক ভাঙলেও বিয়ে হওয়া কঠিন, সহজে জানকীকে হাতছাড়া হতে দেব না। আবার ধনুক না ভাঙলেই বা রাজকুমারীকে কে বিয়ে করতে পারবে? যমরাজ স্বয়ং একবার এসে দেখুন না কেন, সীতার জন্য তার সাথেও যুদ্ধ করব এবং জিতব। ধর্মশীল হরিভক্ত বুদ্ধিমান রাজারা এ কথা শুনে হাসতে লাগল। তারা বলল, রাজাদের গর্বচূর্ণ করে যে ধনুক কারোরই দ্বারা ভাঙা সম্ভব হবে না, তাকে ভেঙে রামচন্দ্রই সীতাকে বিয়ে করবেন। সমরকুশলী সেই দাশরথীকে কোনো প্রতিদ্বন্দ্বী হারাতে পারবে না। বৃথা চেঁচামেচি করে মরো না। মনের কল্পিত মোদকের দ্বারা কি ক্ষুধার নিবৃত্তি হয়? আমার পরম পবিত্র উপদেশ শুনে সীতাকে নিজের মনে জগন্মাতা বলে বুঝে নাও, অর্থাৎ সীতাকে পত্নীরূপে পাওয়ার আশা এবং লোভ ত্যাগ করো। শ্রী রঘুনাথকে জগৎ সংসারের পিতা অর্থাৎ পরমেশ্বর মনে করে নয়ন ভরে অবিশ্রাম তাকে দেখে নাও। রমণীয় সুখপ্রদ ও সকল গুণের রাশি দুই ভাই শঙ্করের হৃদয়েই বাস করেন। স্বয়ং শিব নিজের হৃদয়ে যাদের আড়াল করে রাখেন, তারাই তোমাদের চোখের সামনে উপস্থিত হয়েছেন। সামনে উপস্থিত অমৃতের সমুদ্র অর্থাৎ ভগবত দর্শনরূপ ছেড়ে তুমি জগজ্জননী জানকীকে পত্নীরূপে পাওয়ার মিথ্যা দুরাশা করছো। মরীচিকার পিছনে কেন ছুটে বেড়াচ্ছ? তবুও বলছি, যার যা ভালো লাগে করো। আমি তো শ্রীরামচন্দ্রকে দর্শন করে আজ এই মনুষ্য জন্মের ফল পেয়েছি, জীবন আর জন্ম সফল হয়েছে। এই কথা বলে রাজাগণ প্রেমমগ্ন হয়ে শ্রীরামচন্দ্রের অনুপম রূপ দর্শন করতে লাগলেন। মানুষের কথা তো দূরস্থান, দেবতারাও আকাশপথে বসে দর্শন করতে লাগলেন আর সুমধুর গানের সাথে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। সীতার স্বয়ংবর সভা পর্ব আজ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।